আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ সেপ্টেম্বরের বাইশ তারিখ রোজ রবিবার আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। আজকে কিন্তু অনেক ধরনের পাখি এসেছে, ক্রয় বিক্রয় মোটামুটি ভালোই চলতেছে। আসছে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম আপডেট ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা চলেন আজকে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
টিয়া পাখি দেখতেছে একটা, কত রে ভাই?
এটা কথা বলা টিয়া পাখি ভাই, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর লাফার গুলো
লাভবাট গুলো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা তো সব রানিং না ভাই?
হ্যাঁ ভাই সব জানি।
আচ্ছা আর হরিয়ালটা?
হরিয়ালটা পড়বে ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা ট্যাম করা।
হ্যাঁ দুই হাজার টাকা না? আরে ময়না পাখির বাচ্চা
ময়না পাখির বাচ্চা ভাই সিজন শেষ তো, এখন সাত হাজার টাকা পার পিস পড়বে।
সাত হাজার টাকা পার পিস না?
জি ভাই।
আর জাপানি জাপানি হলুদ জাপানি
জাপানি গুলো ভাই পড়বে সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। আর এই সানকোনর ভাই, সানকোনর যে এগুলো কি কত বয়স কেমন ভাই?
এগুলো ভাই পাঁচ ছয় মাস বয়স, ট্যাম করা, প্রত্যেকটা মাল ট্যাম করা।
প্রত্যেকটা মাল ট্যাম করা না? কত টাকা জোড়া যাচ্ছেন?
জি ভাই, ছাব্বিশ হাজার টাকা জোড়া পড়বে ভাই।
ছাব্বিশ হাজার টাকা জোড়া যাচ্ছেন না?
জি ভাই।
ডিএনএ আছে?
হ্যাঁ ডিএনএ আছে।
ডিএনএ আছে না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা আরে কোকাটেল ভাই, কোকাটেল এলপিনোটা কত টাকা?
ককাটেল ভাই এলবিনোটা পড়বে সাড়ে নয় হাজার টাকা।
আর গ্রে আর লটিনো?
গেরে আর লটিনোর জোড়াটা পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা এই লাপাটে বাচ্চা জোড়া?
লাভবাটের বাচ্চার জোড়া ভাই পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আর এনে কোকাটেল রয়েছে তিনটে, এগুলো
এগুলোর জোড়া ভাই পড়বে সাড়ে তিন হাজার টাকা করে।
ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one nine three eight four three four five four six, location Tongi Bazar.
হ্যাঁ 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 location? Rajib ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ডায়মন্ডের কত টাকা জোড়া যাচ্ছেন?
আটশো টাকা জোড়া ভাই।
ছেলে মেয়ে মিলাই দিবেন?
হ্যাঁ,
আচ্ছা আর এখানে কোকাটেল
ককাটেল আপনার এগুলো হলো আপনার দুই হাজার টাকা পিস,
দুই হাজার টাকা পার পিস। আর গ্রেডা?
গেরে হলো পনেরোশো টাকা পিস,
আচ্ছা আর এই যে সাদা গুগুলো ভাই রানিং সব?
এগুলো বারোশো টাকা জোড়া ভাই, সব রানিং ভাই।
এখানে এক জোড়া কোকাটা দেখতেছি ভাই,
এটা হলো পাল ভাই, সামনে দিয়ে দেন সুন্দর দেওয়া যাবো।
কত টাকা?
এই জোড়াটা হলো সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার টাকা। আর এখানে লাপাড়ি জোড়াটা?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আর নিচে বাজিকার রয়েছে ভাই।
বাজিকার রেমবো হলো পাঁচশো টাকা পিস, ক্লাসিক তিনশো টাকা পিস.
আচ্ছা ভাই নাম্বারটা বলেন।
Zero one four zero one four double one double three zero, Mirpur এক।
হ্যাঁ হ্যাঁ location? ভাই সোহাগ ভাই আন্না দিকে খবর নাই?
এই তো ভাই খবর
খবর কি পাখি আনছেন ভাই? অনেক পাখি নিয়ে আসছেন।
পাখি তো আনছি অনেক পাখি।
অনেক পাখি না? আচ্ছা সোহাগ ভাইয়ের কাছে সব বাচ্চা দিয়ে শুরু করুন।
এনতে বাচ্চা দিয়ে শুরু করেন ভাই। বাচ্চা
এটা কি আপনার বাচ্চা না পাখির বাচ্চা?
আমার বাচ্চাই ভাই।
আলহামদুলিল্লাহ। ওরে ভাই ওরা দেবো না তো,
না উড়বো না, এনে উড়ার মাল নাই, অনেক দরকার নেই।
গেলে কিন্তু আর আইবো না। আচ্ছা অনেক কোয়ালিটির।
এই যে অফলাইনের বাচ্চা আছে, অফলাইন একবারে মাখন।
ও ভাই এটা কি ভাই, এটা কি বাচ্চা অত বড় বাজিগার?
আগে অফলাইনের বাচ্চাটি দেন।
এটা কি অফলাইন?
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে জোড়া অফলাইনের বাচ্চা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ, Full time, full time.
ভাই এগুলো ফুল টাইম না? Full time. Hand feeding করতে হয়।
আবার এই জায়গায় পনেরোর বাচ্চা আছে, পঁয়ত্রিশশো টাকা পিস।
কি কোন ভাই?
গ্রিন চেক কুনোর,
গ্রিন চিক কোনর। আচ্ছা,
আবার পাইনাপেল কুনোর লাগলেও দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
আর বাজরিকার আছে পাঁচশো টাকা জোড়া বাচ্চা,
পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পার পিস।
আড়াইশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে একটু দেখান।
আর এখানে লাভবাট আছে না, এটা ইংলিশের বাচ্চা, এটা পাঁচশো টাকা পিস।
ভাই এটা কি আড়াইশো টাকা? পাঁচশো টাকা পিস না ভাই? আচ্ছা, আর কি আছে আমরা দেখবো। অফলাইন, রেড অফলাইন।
এখানে লাভবাট আছে অফলাইন, এই যে এগুলা এই বাচ্চারই বাবা মা এখানে, বাবা মা গুলা পড়বে পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, কত টাকা জোড়া যাচ্ছেন? আচ্ছা, আর এই যে এগুলো পিসার?
এখানে গ্রিন ফিশার, ইয়েলো ফিশার, এই ইয়েলো ফিশার জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা, আর এই অফলাইনের জোড়াটা পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা, অফলাইনে তো ছয় হাজার টাকা না? আর এই কোকাটেল, কোকাটেল
পকেটেল এই জোড়াটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা, আর এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা না? ছয় হাজার টাকা। আর পাইনাপেল কোনো
পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর, এই জোড়াটা পড়বে হইতেছে আপনার সাত হাজার টাকা, আর এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
কত টাকা? আচ্ছা আচ্ছা, আর বাজিগার ইংলিশ
এখানে বাজিকার ইংলিশ প্যাক তিন হাজার টাকা জোড়া, আর জাপানিজ আছে পঁচিশশো টাকা জোড়া।
কত টাকা? আচ্ছা, আর জাপানি? আচ্ছা, আপনার হাতে এটা কি?
তো হাতে এটা লাডি ভাই।
আচ্ছা,
এই জায়গায় আপনার ডায়মন্ডাও আছে আটশো টাকা জোড়া।
ডায়মন্ড অফ। আচ্ছা, লরি?
আর এই জায়গায় জাদুর বাক্স আছে, আসো।
এই ভাই, এই ভাই, বাইরে ওরা দিব, আরে ওরা দিব ভাই, আরে ওরা দিব ভাই।
উড়বো না, উড়বো না ভাই, আরে না আমি উড়বো না, আরে এনে ছাইরা দিলে উড়বো না আমি।
ও আল্লাহ, এটা কি কর?
একবারে সুপার টেন, সুপার টেন।
কত করে ভাই? দাম কম, কম চাইবেন কিন্তু।
কম চামো যান বারো হাজার টাকা পিস, যান পাঁচশো টাকা কম।
হ্যাঁ, কম চাইবেন কিন্তু। আরেকটু কমানো না? আলহামদুলিল্লাহ, যাক।
আবার এটা আবার বারো হাজার টাকা পিস, এটা নিলে পড়বো পনেরো হাজার টাকা পিস।
ও মা, এটা আবার কি হয়েছে ভাই? দুটো তো একরকম।
না দুটা একরকম না, ওটার বয়স একটু কম, এটার বয়স একটু বেশি।
আচ্ছা, এটা পনেরো হাজার না ভাই?
হ্যাঁ এটা পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, কথাবার্তা বলে নাকি শিখতেছে?
হ্যাঁ এটা মিঠু বলে, আর ওটা শিখতেছে।
আচ্ছা, আর ওই পাশে এদিকে আর ভাই?
এই পাশে একটু আমার একই পাখি, সমস্যা নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই ফোন নাম্বারটা শেয়ার করেন।
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কত টাকা হলে বাঁচবেন ভাই? এটা কত টাকা হলে বাঁচবেন ভাই?
চার হাজার ভাই।
ভাই একটু কম রাখা যাবে না ভাই?
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে ভাই,
আলোচনা সাপেক্ষে কি আলোচনা করবেন ভাই?
অবশ্যই দরদাম কিছু হবে ইনশাল্লাহ, একদম বেচতে গেলে তো খারাপ দেওয়া যাবে।
দরদাম হবে না। এটা ছেলে না মেয়ে ভাই?
হ্যাঁ ভাই, ছেলে ভাই,
ছেলে না মেয়ে? ছেলে ভাই। হ্যাঁ, বয়স কেমন ভাই এটা?
দুই বছর ভাই।
দুই বছর বয়স। টেম করা, ফুল টেম?
জি ভাই।
ফুল টেম না? ফাইন একটা বাকি কিন্তু ভাই। ভাই ফোন নাম্বার একটু বলেন তো ভাই।
Zero nine two six সেভেন জিরো সিক্স এইট double seven, Mirpur তেরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, location? ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আপনার ক্যারিং কেস
ইমরান ভাই বেঁচে আছেন? বেঁচে আছেন?
বেচার মতোই ভাই,
ও তাহলে আর নাই আপনার কাছে?
অবশ্যই আছে, দেওয়া যাবো ভাই, আনতে পারবো থাকবেন এরকম সুযোগ।
আপনি তো এটা বেঁচে
হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই।
কাস্টমার ফোন দিলে দেওয়া যাবে না ভাই? আচ্ছা আচ্ছা,
আসো না, কেনে নাই ভাই, দরদাম হইতেছে,
কে কিনছে ভাই? কিনছে? দরদাম হইতাছে। আপনি কিনছেন?
যাইবো ভাই।
লোন দেন, ভালো আছে, সুন্দর আছে, কত করে দিতেছেন?
হাত দেন, মুখের সামনে হাত দেন।
নিতে পারেন।
হ্যাঁ ভাই চাইছি পাঁচ হাজার ভাই।
আজকে হাটের মূল আকর্ষণ হলো হীরামন টিয়া, খুবই সুন্দর একটা পাখি দেখছেন হীরামন তোতা ভাই।
হীরামন তোতা ভাই। আমি আপনার যেটা কইছি না বেশি কই নাই, দেবো না ভাই, মন খোলা কথা।
আর ইয়া করেন না দি।
আপনার লোকে কথা আমার খুব ভালো লাগছে, ভিডিওটা করছি আপনার কাছে বাকিটা যায় না, এই কারণে আপনার কাছে তো লয়ে যান, আপনার কাছে তো যাইবো। এগুলো হলো পাখি।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
টঙ্গী হাটে এখন কিন্তু হাটটা আপনার ফ্লাইওভারের নিচে বসে, কারণ অনেক রৌদ্র ওই পাশে হাট, আর এই পাশে শ্যামা রয়েছে, অনেকে কিন্তু এই হাটে আসে।
টঙ্গী হাটে
আর এই জায়গাটায় বেশিরভাগ পাবলিক বসে, কারণ এখানে অনেক শ্যামা, ঠান্ডা তাই। আর কি নিয়ে আসছেন?
ককাটেল বাজিগার এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা, ব্রিডিং পেয়ার।
কত টাকা জোড়া যাচ্ছেন জোড়াটা? চার হাজার পাঁচশো টাকা। কোনটা মেল কোনটা ফিমেল?
জি, ওই ঝর্ণা পাল্টালে ফিমেল,
ঝর্ণা পাল্টা ফিমেল আর হলো হোয়াইট পেজটা মেল।
মেল।
আচ্ছা, নিচে একটা লডিনও দেখতেছি, একটা ঝর্ণা পাল্টা দেখতেছি,
লোটনোটা এলাকা মেল, ঝর্ণা পাল্টালে ফিমেল।
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, দুটো রানিং পেয়ার।
বয়স কেমন?
এটা দুই দুই বছর বয়স।
বয়স কেমন? কত টাকা যাচ্ছেন?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আপনার বাসা তো আপনার কোথায় জানি?
মোহাম্মদপুর ঘাটারচর।
ঘাটার চর। ঘাটার চর না, মোহাম্মদপুর থেকে আসছেন না? আর কি নিয়ে আসছেন?
জি, বাজিগার নিয়ে আসছি।
বাজিকার নিয়ে আসছেন। ইব্রাহিমের চ্যানেলে অনেকদিন পর ভিডিও নাকি?
জি, বাজিগার বাংলিশগুলো এক হাজার টাকা জোড়া।
বাজিকার কত টাকা জোড়া যাচ্ছেন? আচ্ছা, বাংলিশ যেটা লোকাল বাজিকার থেকে একটু সাইজ বড়।
জি, একটু সাইজ বড়, এক হাজার টাকা জোড়া।
আর লোকাল বাজিকার গুলা?
আর নর্মাল যেগুলো আছে এগুলো পাঁচশো ছয়শো টাকা জোড়া,
আচ্ছা, আর নিচের বাজিকার গুলা
ছয়শো টাকা জোড়া।
বাচ্চা রয়েছে কিছু, বাচ্চাগুলো কত টাকা যাচ্ছেন?
বাচ্চাগুলো চারশো টাকা জোড়া।
পাখিগুলো কি এগুলাই আপনার আর নাই?
না নাই, এটা কম পাই যে রোজ।
আজকে কম পাখি নিয়ে আসছেন। আচ্ছা কাকা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সিক্স সেভেন ফোর ফাইভ নাইন double four double five.
হ্যাঁ হ্যাঁ,
ঠিকানা ঠিকানা মোহাম্মদপুর ঘাটারচর।
লোকেশনটা? ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবো। আপনারা যদি কোনো পাখি ক্রয় বিক্রয় করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রয় করে থাকি। আর আপনারা চাইলে আপনার যে কোনো পাখি আমাদের কাছে ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চারশো, যে কোনো পাখি ক্রয় করতে পারবেন, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, মাত্র ডেলিভারি চার্জ চারশো টাকা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ।